গত রবিবার সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার জয় বাংলা স্লোগান দেওয়াতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুই নেতাকর্মীকে কান ধরে উঠবস করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। গত রবিবার বিকেল ৫টার দিকে কাজীপুর উপজেলার বিএনপির স্থানীয় অফিসের সামনে দিয়ে মোটরসাইকেল যোগে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুইজন নেতাকর্মী জয় বাংলা স্লোগান দিতে দিতে চলে যায়। এই সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা অফিসের সামনে বসা ছিল। স্লোগান শুনে তৎক্ষণাৎ বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া করে। একটা পর্যায়ে তাদের ধরতে পারে এবং তাদেরকে বিএনপির স্থানীয় অফিসে নিয়ে এসে কান ধরে উঠবস করে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। এই ঘটনা কেন্দ্র করে এলাকাতে চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলেন, কাজীপুরের মাটিতে কোনো প্রকারের কোনো জয় বাংলা স্লোগান দেওয়া যাবে না। এরপর যদি কেউ জয় বাংলা স্লোগান দেয় তাহলে তাকে আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।